আমাকে বাঁচান দাদা, আমাকে বাঁচান, আমাদের ছেলে মেয়েকে বাঁচান।
সে আমাকে মার্ডার।
নাসিম মেরে ফেলবে আমাদেরকে। বারোটার সময় রাত্রি দিয়ে ইট পাথর ছুটছে, আমার ছোট বাচ্চা নিয়ে থাকতে পারছি না, আমাদেরকে বাঁচান। আপনাদের কাছে হাত জোড়ে ক্ষমা চাইছি, আমাদেরকে বাঁচান। আমি কিছু চাই না, নাসিম দিয়ে বাঁচান আমাদেরকে। যখন তখন ঢুকে আমাদেরকে মার্ডার করতে পারে নাসিম।
দুষ্কৃতীদের তাণ্ডবে এবার রাতের ঘুম উড়েছে এক পরিবারের। হ্যাঁ, কথাটি ঠিকই শুনছেন, রাত বাড়লেই বাড়ছে দুষ্কৃতীদের তাণ্ডব, চলছে ইট বৃষ্টি। আতঙ্কের মধ্যে রাত কাটাচ্ছে এক অসহায় পরিবার। এমনই ঘটনা ঘটেছে নৈহাটি তিন নম্বর ওয়ার্ডের ইশক সর্দার রোডের কারিগর পাড়ার এক পরিবারের সাথে। ওই পরিবারের কর্তা আবু কালাম তার স্ত্রী, পুত্র, দুই কন্যা ও নাতিকে নিয়ে বসবাস করেন। জানা যায়, বছর দুই আগে আবু কালাম সহ তার পরিবারের সকলকে বেধড়কভাবে মারধর করে স্থানীয় শেখ নাসিম ও তার দলবল। সেই সময় গুরুতরভাবে আহত হয়েছিল আবু কালামের পরিবারের সকল সদস্যরা। এই ঘটনায় শেখ নাসিমের বিরুদ্ধে মামলা করে আবু কালাম। আর এরপর একাধিকবার আবু কালামকে মামলা তোলার জন্য হুমকি দেয় শেখ নাসিম, কিন্তু মামলা তুলতে নারাজ কালামের পরিবার। সম্প্রতি শেখ নাসিম আবারও তাণ্ডব শুরু করে কালামের পরিবারের উপর। গভীর রাতে মদ্যপ অবস্থায় নাসিম ও তার দলবল তাণ্ডব শুরু করে কালামের বাড়ির উপর। চলে ইট বৃষ্টি, লাঠি গুঁতো মারা হয় কালামের দোকান ঘরের শাটারে। সিসিটিভি ক্যামেরাতে তা প্রায় স্পষ্ট।
আছে দাদা,
বাধ্য হয়ে আমি যে ডায়েরিটা করে আসলাম, বাধ্য হয়ে।
ওর দুটো বউ আছে, একটা কলকাতা।
সকাল সকাল ভোরবেলা এসে ধমকি দিয়ে গেছে কি কাউকে আগার বলবি তা তোর ছেলেকে মার্ডার করিয়ে দেবো।
আবার ধমকি দিয়েছে সকালবেলা।
আর কিছু বলে আমার এনে আমার কাছে লোক আছে, আমি মার্ডার করিয়ে দেবো, আর এখান দিয়ে চলে যা, তোর ঘর বাড়ি ক্যামেরা আগে ভাঙবো, ওকে বাদ মে তোর ঘর ভাঙবো।
এই দেখেন আমাদের কি অবস্থা করেছে, দেখে নিন। হ্যাঁ, এই কেসটা বলছে উঠাতে, না উঠাবো আমাকে মার্ডার করে।
বাবুকে দে দে আমাকে।
যে কোনো মুহূর্তে আমাকে মার্ডার।
আমাকে বাঁচান দাদা, আমাকে বাঁচান, আমাদের ছেলে মেয়েকে বাঁচান। নাসিম মেরে ফেলবে আমাদেরকে। বারোটার সময় রাত্রি দিয়ে ইট পাথর ছুটছে, আমার ছোট বাচ্চা নিয়ে থাকতে পারছি না, আমাদেরকে বাঁচান। আপনাদের কাছে হাত জোড়ে ক্ষমা চাইছি, আমাদেরকে বাঁচান। আমি কিছু চাই না, নসিম দিয়ে বাঁচান আমাদেরকে। যখন তখন ঢুকে আমাদেরকে মার্ডার করতে পারে নাসিম।
খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে নৈহাটি থানার পুলিশ। এখন শেখ নাসিমের অত্যাচারে আতঙ্কে দিন কাটাচ্ছে আবু কালামের পরিবার। প্রশাসনের কাছে সঠিক বিচারে কাতর আবেদন জানান আবু কালামের পরিবারের সদস্যরা। ঘটনার তদন্তে নেমেছে নৈহাটি থানার পুলিশ।
এর আগে একটা ঘটনা হয়েছিল, হ্যাঁ, মানে আমাকে মারধর করেছিল, আমি কেস কামারি করেছিলাম, মানে সেটা মানে এক বছরের বেশি হয়ে গেছে, হ্যাঁ, মানে দেড় বছরের কাছাকাছি।
কতদিন আগে? তারই ছবিগুলো রয়েছে না?
হ্যাঁ, যে যে ছবিগুলো আছে, ঠিক আছে। আমার মেরে এই যে হাত ভেঙে দিয়েছে, ঠিক আছে। দুবার আমি অপারেশন করিয়েছি। আমার তিনশো সত্তর সুগার, আমার কিডনির প্রবলেম, আমি চোখে দেখতে পারি না, ঠিক আছে। আমাকে বাঁচান, ঠিক আছে, আমাকে বাঁচান, নাহলে আমি মরে যাবো, আমার ছেলে মেয়ে সব মরে যাবে। নাসিম, ওর দুটো বিয়ে, ও কিছু এখানে ঘটনা করে আর চলে যায় কলকাতায়, ঠিক আছে। আপনারা আমাকে বাঁচান। কালকে রাত্রিরে এরা মদ খেয়েছে স্টেশনের উপরে, বারোটা কুড়ির সময় মদ খেয়ে নিয়ে চলে নেমেছে। লাস্ট লোকাল চলে যাওয়ার পরে প্রথমবার বারোটা কুড়িতে মানে ইট পাটকেল ছড়ে, আমরা ভয়ে বেরোইনি। তারপরে আমি জানলা দিয়ে দেখি এরা মানে সব দাঁড়িয়ে আছে। তারপরে আবার চলে যায়, আবার মানে পঁচিশ মিনিট পরে আবার এসে ইট কমসে কম পঞ্চাশ ষাটটা ইট সব আমার ভাঙচুর করেছে, টালি ফালি সব। তারপরে আমি লোকাল থানায় আমি ফোন করি, দুটো ভ্যান আছে নৈহাটি থানায়, ঠিক আছে, নৈহাটি থানায় ফোন করি, আসেন ওনারা, এসে মানে সব জিজ্ঞেস করেন, স্পট সব দেখলো, ঘুরে ঘুরে আমি সব দেখালাম, ঠিক আছে।
কোন থানা?
তারপর মানে সকালবেলা আবার এসছে, ঠাটিন দিয়ে গেছে, যে কোনো মুহূর্তে মেশিন নিয়ে ঘরে। ও নাসিমের একটা গ্রুপ আছে বহুত বড়,
গতকাল রাতে ভাঙচুর করেছে, আজকে সকালবেলা
হ্যাঁ, সকালবেলায় ঠাটিন দিয়েছে, বলেছে আমাকে মার্ডার করে দেবে, বলছে কেস উঠিয়ে নে।
কি বলেছে?
দাদা ছেলে
তারপরে আমরা মানে বাধ্য হয়ে আবার থানায় যাই, ঠিক আছে। এই দেখেন আমরা থানায় যাই, ওর ওর নামে একটা জিডি করে আসি, ঠিক আছে। যে কোনো মুহূর্তে আমার মার্ডার হয়ে যেতে পারে। আমার সিসি ক্যামেরা আমি আমি বাঁচার জন্য লাগিয়েছি, আমাকে বলছে মানে সিসি ক্যামেরা ভাঙবো, ঘর দুয়ার ভাঙবো।
পুলিশ প্রশাসন কি বলছে?
পুলিশ প্রশাসন বলেছেন কি মানে জিডি করতে, আমি জিডি করেছি, তারপরে আপনাদের মানে জানাচ্ছি, ঠিক আছে। আমি প্রশাসনকেও জানাচ্ছি, আমাদের বিচার চাই। যে কোনো মুহূর্তে আজকে রাত্রে ঘটনা ঘটাতে পারে নাসিম। নাসিমের দুটো বিয়ে আছে, ও কিছু ঘটাবে আর ও কলকাতায় পালাবে।
আপনার নাম?
আমার নাম শেখ আবু কালাম।
না তো কেস না তুললে আবার রাত্রিবেলা তোর ছেলেকে মারবো, তোর মেয়েকে মারবো, ঘর লুট ভাঙ করবো, ক্যামেরা ভাঙবো। সকালবেলা এসে ধমকি দিয়ে গেছে। বাধ্য হয়ে আমি নৈহাটি থানা গিয়ে জিডি করে এসেছি। ফির ভি বলছে করছি সন্ধ্যাবেলা তোদেরকে আমি ডায়েরি করতে বারণ করেছি, তুই কেন করেছি, তোদেরকে মারবো। আসছে ঠেটিং দিয়ে যাচ্ছে, আসছে ঠেটিং দিয়ে যাচ্ছে।
মানে এর আগেও দু বছর আগে যে ঘটনা ঘটেছে,
দু বছর আগে আমার স্বামীকে মেরে হাত ভেঙে দিয়েছে।
সেই
আর ওই আমার স্বামী যে কেস করেছে, আমার স্বামীকে মেরেছে, আমার স্বামী কেস করেছে, বলছে কেসটা তুলে নিতে বল, না কেস তুললে যখন তখন তোদেরকে মারবো, তোর ছেলেকে গায়েব করে দেবো, তোর ছেলেকে এখানে থাকতে দিব না, তোর ছেলেকে বাঁচাবি কী করে বাঁচাবি? আমার ছেলেকে ঘর দিয়ে বের করতে পারি না, আমার ছেলে তো রাত দিন ঘরের ভিতরে ঢুকে থাকে। আমার ছেলে এই ভয়ে পাস করি নি, ফেল হয়ে গেছে ভয়ে।
এখন আপনারা সম্পূর্ণ ভীত অবস্থায় রয়েছেন।
কোনো বিধ অবস্থা নয়, রাত দিন গাড়ি চা দোকানের কাছে এসে নাসিম ঠেটিং দিয়ে যায় সব সময়। নাসিম শনিবারে রাত্রি আসে, রবিবারে রাত ভর থাকে, মস্তি করে রাত ভর তাণ্ডব করে, তাণ্ডব উন্ডব করে আবার ভোরবেলা পালিয়ে যায়।
তাণ্ডব করে, সারা রাত তাণ্ডব করবে।
বলে করবি আজকে, আর সকালবেলা এসে আমাকে ঠেটিং দিয়ে গেছে, কেউ কোন তোর বাবা আছে বাঁচাবো, দেখবো তোর ছেলেকে মার্ডার করবো, তোর মেয়েকে তুলে নিয়ে যাবো, কই তোকে বাঁচাতে পারবে না। আমার আজ রাত্রিবেলা ওরা আমাদের ঘরে ঠেটিং দিয়ে গেছে। ওদের আমার তিন দুটো মেয়ে আছে, একটা নাতি আছে, একটা ছেলে আছে, আমার স্বামী আছে, আর কেউ নেই।
আপনার পরিবারে আর কে কে আছেন?
আমি সবার কাছে বাধ্য হয়ে আজকে আপনাদের কাছে এসেছি।
প্রশাসনের কাছে কি আবেদন রাখছেন?
কি প্রশাসনকে শাসন দিও, ওকে ওকে শাসন করুন, বিচার চাই, আমি বিচার চাই।
আপনার নাম?
আমার নাম শবনম বানু।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.